আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
সবার টিকিটের দাম ফেরাতে হবে, অরূপ বিশ্বাস এবং সুজিত বোসকে মন্ত্রিসভা থেকে সরাতে হবে এবং আইনি পদক্ষেপ নিতে হবে। কালীঘাটের পাড়ার লোককে দিয়ে এনকোয়ারি বসিয়েছে, এটা চলবে না। কলকাতা পুলিশকে বাইরে রেখে সিট গঠন করতে হবে সিটিং জাজকে দিয়ে। যা ব্যবস্থা নেওয়ার দরকার আমি নেব। প্রতারিত দর্শকদের পাশে বিজেপি এবং বিরোধী দলনেতা আছে, তাদের টাকা আদায় করতে হয় আমি জানি। মেসি কাণ্ড নিয়ে শুভেন্দু অধিকারী। বলাগড়ে পরিবর্তন সংকল্প সভায় শুভেন্দু অধিকারী বলেন, উত্তরপ্রদেশের মতো ধর্ষকদের এনকাউন্টার হবে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলে। 59 লাখ নাম বাতিল হয়েছে, এরপরদের কোর্ট হিয়ারিং হবে। এসআইআর বাবার নাম হাফিজুল লিখে দিয়েছে সিরাজুল। যাবেন কোথায়? পালাতে দেয়া হবে না। সবে ব্রেকফাস্ট হয়েছে, লাঞ্চ এখনো হয়নি, ডিনার বাকি আছে। এসআইআর সেমিফাইনাল 26-এ নির্বাচন, একটাও টেন্ডার হয়নি, তারপরেও শিলান্যাস করছে। এই মুখ্যমন্ত্রী যদি 26-এ আসে হিন্দুদের তাড়াবে। গীতা পাঠে পবিত্র নাস্তা করার জন্য দিব্যাঙ্গী ছেলেকে পুলিশ জঙ্গি ধরার মতো ধরে নিয়ে গেছে। মেসিকে দিয়ে বলাবেন খেলা হবে, এমন খেলা হয়েছে পিসি গাড়ি ঘুরিয়ে বাড়ি চলে গেছে। টাকা ফেরত দিতে হবে আর অরূপ সুজিতকে গ্রেপ্তার করতে হবে। মেসি তো জানেন না ওনার সঙ্গে যে হাত মেলাবে যে সে শেষ হয়ে যাবে। প্রার্থী দেখবেন না, উপরে ঝান্ডা নিচে নরেন্দ্র মোদীর মুখ দেখুন, পদ্মফুল ফুটিয়ে তুলুন। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
এটা কি লোক দেখানো?
অরূপ বিশ্বাস, সুজিত বসুর গ্রেপ্তারি চাই। এবং আমি রাজ্যপালকে লিখিতভাবে দিয়েছি আমার দাবি তিনটে। লিডার অফ অপোজিশন হিসেবে আমি রিটিন মেল করেছি, গাড়িতে বসেই করেছি। 1 নম্বর দাবি হচ্ছে সবার টিকিটের দাম ফেরাতে হবে। 2 নম্বর দাবি হচ্ছে শুধু শতদ্রু নয়, অরূপ বিশ্বাস এবং সুজিত বসুকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত এবং আইনি পদক্ষেপ নিতে হবে। তৃতীয় হচ্ছে মমতার কালীঘাটের পাড়ার ইনকোয়ারি চলবে না। কালীঘাটের পাড়ার লোককে দিয়ে ইনকোয়ারি বসিয়েছে, নাম বলছি না আমি। সিটিং জাজকে দিয়ে সিট বানিয়ে কলকাতা পুলিশকে বাইরে রেখে ইনভেস্টিগেশন করতে হবে। এবং আপনি নিশ্চিন্ত থাকুন, যা ব্যবস্থা নেওয়ার দরকার আমি নেব। প্রতারিত দর্শকদের পাশে বিজেপি এবং ভারত বিরোধী দলনেতা আছে। কি করে কান ধরে টাকা আদায় করতে হয় আমি জানি, আমার সে বিদ্যা বুদ্ধি আছে, সেটা করে আমি দেখাবো।
বলছি দাদা, বিশ্বের দরবারে কি বাংলার সম্মানহানি হলো আজকের এই ঘটনায় বিশ্বের দরবারে?
যারা বলতো মমতা বাংলার গর্ব, আজকে তারা বলছে মমতা বাংলার গর্ত।
দাদা, এই Leading e-vehicle manufacturer of India, Hooghly Motors. Now introducing electric auto, Butterfly XL EV, a new generation of transportation with the power of lithium battery. E-Auto, more powerful, more strong and more mileage. Stay connected with Hooghly Motors. भरोसे की बात, हर सफर में साथ।